রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো আজ নীল ষষ্ঠী। তো চলো আমি আমার সন্তানদের মানে আমার গোপাল সোনাদের আগে স্নান করিয়ে নিই বন্ধুরা। তো দেখো আমার নন্দু আমার গোপুর সঙ্গে, এই যে আমার মাঝখানে আমার ননি, এটা আমার বোনের ননি, ওকে আমি নিয়ে এসেছি। তোমরা সকলে জানো যেহেতু আমার বোনের বেবি হয়েছে, তাই ওদের প্রত্যেককে আগে আমি স্নান অভিষেক করিয়ে নেবো, আর আমার বাসু সোনাকেও বা স্নান করিয়ে নেব। তো চলো আমি আমার বাবা মহেশ্বরকে, আমার দেবাদিদেবকে ভালো করে স্নান করিয়ে এবার পুষ্প সাজে সাজিয়ে নিই। তো পুষ্প দিয়ে সাজিয়ে নিয়েছি। আর আমার সোনাদের দেখো, যেহেতু আজকের দিনে বন্ধুরা নীল ষষ্ঠীর দিন সন্তানদের নতুন জামা কাপড় পরাতে হয়, তো আমার সোনারাও নতুন জামা পরে সম্পূর্ণ রেডি। তো আমি আমার বাবা মহেশ্বরকে ফুল বেলপাতা অর্পণ করে নিলাম এবং সঙ্গে এই পদ্মটি প্রস্ফুটিত করে পদ্মটিও নিবেদন করে নিলাম। আর সঙ্গে আমি আমার গোপাল সোনাদের জন্য একটা পদ্ম নিয়ে এসেছিলাম। তো আমার বাসু তো এই পদ্ম হয়তো পায়ের সামনে রাখবে না, জান জানি আমি, ও মাথায় ফুল দিতে ভীষণ ভালোবাসে। দেখো মাথায় দিয়েও নিয়েছে, এটা ওর লীলা, ও দিয়ে নেবেই। তো চলো দুই ভাগে রেডি করে নিই, যার জন্য আজকে এই ভিডিওটি করা, সেটা হলো আমি তোমাদের আজকে নীল ষষ্ঠীর থানটা দেখাবো বন্ধুরা। গত বছরও আমি ভিডিও করেছিলাম, তো আমি পুজোটা দিতে যাওয়ার সময় সেই থানটা আমি তোমাদের নিয়ে যেতে পারিনি, কারণ নীল নিয়ে বেরিয়ে গিয়েছিল বন্ধুরা। তো আজকে খুব তাড়াতাড়ি যাব, তো দুভাগে রেডি করে নিচ্ছি। যেহেতু আমার ঘরে আমার ভোলেনাথ আছে, আমি ঘরের জন্য রেডি করে নেব আর মন্দিরের জন্য। দেখো মন্দিরের জন্য রেডি করে নিয়েছি। আর এতগুলো প্রদীপ কেন বন্ধুরা? কারণ আমি ঘরে ছটা আর বাইরে ছটা নিয়ে যাব। কারণ ছটা, কারণ চারটে হলো আমার, যেহেতু তিনটি মেয়ে, আর আমার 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 মেয়ে একটি এবং আমার বোনের দুইটি, আমি তিনটি, তিন বোনের জন্য জ্বালাবো বন্ধুরা। এতদিন দুটো জ্বালাতাম, কারণ বোনের একটি ছিল আর আমার একটি ছিল, কিন্তু এখন তো নিনি এসে গেছে, তোমরা সকলে জানো। তা ওদের তিন বোনের তিনটা আর একটা হলো আমার গোপাল সোনাদের জন্য। তো চলো আর দুটো হলো, দেখো আর দুটো বেশি, ওটা হলো মা দেবে আমার জন্য একটা, বোনের জন্য একটা। তো চলো ভগবানকে মিষ্টি ফল নিবেদন করে ঘরের পুজোটি সেরে আমি চলে যাব মন্দিরে। তা রেডি হয়ে নিয়েছি বন্ধুরা, নীল ষষ্ঠীতে নতুন জামা কাপড় পরতে হয়, তো আমি পরে নিয়েছি এবং মাকেও রেডি করে নিয়েছি। তো যাওয়া যাক। দেখো এই যে নীল ষষ্ঠীর থান, এটি বন্ধুরা এক মাস ধরে এনারা গাজন করে। তো মা দেখো পুজো দিচ্ছে, গাজন করে এই নীল মাথায় নিয়ে ঘোরে, তোমরা সকলেই জানো, অনেকেই দেখেছো। তো এখানে নীল পুজোটি না করলে আমার মন একদম ভালো লাগে না। মন্দিরে তো যাই, মন্দিরে কি হয়, মন্দিরে তো দেবাদিদেব মহাদেব আছে, ওটা শিবরাত্রিতে জল ঢালতে যাই, সব চলে, শ্রাবণ মাসে দিতে পারি, কিন্তু এই নীল ষষ্ঠীর থানে, এই নীল বেদিতে যদি আমি পুজো না দিই আমার ভালো লাগে না।
তো এনাদের একটি বাড়ি, এনারা প্রতি বছর নীল নামায়, তো এখানে নিয়ে এসেছি। আর এই যে আমার চারটে প্রদীপ দিয়ে আমি আমার দেবাদিদেব দেবের সামনে নীল ষষ্ঠীর থানে জ্বালিয়ে দেবো আমার সন্তানদের উদ্দেশ্যে, যেন ওনারা ওরা ভালো থাকে বন্ধুরা, ওরা যেন থাকে দুধে ভাতে এবং ভগবানের আশীর্বাদ নিয়ে, এবং ওদের মন যেন খুব ভালো হয়, খুব বড় মনের মানুষ হয়, এটাই কামনা করেছি বন্ধুরা, সেটা তোমাদের জানিয়ে দিলাম। তো দেখো সকলে এখানে পুজো করছে, প্রত্যেকে প্রত্যেকের মনস্কামনা জানাচ্ছে। তো তো চলো বাড়িতে চলে যাই। আবার বাড়িতে গিয়েও আমি সন্ধেবেলা বাতিটা দিয়ে দিয়েছি। আমি মন্দিরে গিয়েছিলাম এই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, ঘরে এসে এই সাড়ে ছটার সময় আমি আমার ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে দেবো বন্ধুরা। তো দেখো আমি আমার ভগবানের চরণে প্রদীপ নিবেদন করেছি, আর একটাই বলেছি, আমার সন্তান যেন সত্যিই থাকে দুধে ভাতে এবং আর খুব বড় মনের মানুষ হয়, এটুকুই আমি প্রার্থনা করব। ওদের নিয়েই আমার আমাদের সমস্ত আশা ভগবানের কাছে, এটাই একটি চাওয়া পাওয়া প্রত্যেকেরই। তাই আমি জানি প্রত্যেকের সন্তান ভালো থাকুক, মা হয়ে এটাই কামনা করি, প্রত্যেকে যেন সুস্থ থাকে এবং সবল থাকে, এটাই বলবো। আর দেখো মাও আমাদের দুই বোনের জন্য দীপদান করছে বন্ধুরা ভগবানের চরণে। তো দেখো আমাদের নীলষষ্ঠীর ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা। আর তোমরা সকলে ভালো থাকবে, নতুন বছর তোমাদের ভালো কাটুক, এটাই ভগবানের কাছে কামনা করি। সকলে প্রদীপের আশিস নাও, সকলের সন্তানের মঙ্গল কামনা করে আমি আমার ব্লগটি শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থেকো, রাধে রাধে বন্ধুরা। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।